গত কয়েকদিনের প্রবল বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে Cox'sBazar এর বিভিন্ন উপজেলায় সৃষ্ট বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, কিন্তু বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার পর থেকে ক্ষতচিহ্ন ভেসে উঠছে। এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কচ্ছপিয়া ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের দুছড়ি এলাকায় যে ক্ষতস্থানটি দেখতে পাচ্ছেন বাঁকখালী নদীর তীরে, এই ক্ষতস্থানে কিন্তু একটি দোকান ছিল, সেই দোকানটি এখন নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই মুহূর্তে একটু কথা বলতে চাইবো কচ্ছপিয়া ইউনিয়নের চেয়ারম্যানের সাথে। কি পরিমাণ ক্ষতি হয়েছে এবারের বন্যায়?
ধন্যবাদ। এবারে আমাদের বন্যায় প্রচুর ফসলের ক্ষতি হয়েছে এবং প্রবল বর্ষণে পাহাড়ের ঢলে আমাদের রাস্তাঘাট ভেঙে গেছে এবং আমাদের ভেঙে গেছে মানে আমাদের যে রাস্তা একদম মেইন রোড আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং নদী ভাঙ্গনের কারণে অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, গরু ছাগলের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা ইতিমধ্যেই বন্যা পরিস্থিতির পরে গতকাল আমরা যারা পানিতে প্লাবিত হয়ে গেছিল তাদেরকে আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং কিছু চাউলের ব্যবস্থা করেছি। বর্তমানে যেগুলি ভাঙন রয়েছে সেগুলো আমরা পরিদর্শন করছি এবং আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অবহিত করেছি। সামনে ইনশাল্লাহ এগুলি আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। Ramu উপজেলার কচ্ছপিয়া, গর্জনিয়া, ঈদগড়, কাউয়ারখোপ, ফতেখারকুল, জোয়ারিয়ানালা ছাড়াও কিন্তু রামুর বাইরে বিশেষ করে কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া উপজেলার অনেকগুলো ইউনিয়ন বন্যার পানিতে তলিয়ে গিয়েছিল। এই সৃষ্ট বন্যা পরিস্থিতির কারণে আসলে অনেক ফসলি ক্ষেত, খামার নষ্ট হয়েছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, জেলা প্রশাসন এবং কৃষি অধিদপ্তর, তারা বলছেন ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ ইতিমধ্যেই চলমান রয়েছে। পানি উন্নয়ন বোর্ডও তারা আসলে ক্ষয়ক্ষতির নিরূপণের যে বিষয়টি সেটি চালিয়ে যাচ্ছেন। Cox'sBazar এর Ramu উপজেলার কচ্ছপিয়ার দুছড়ি এলাকা থেকে এটুকুই ছিল এখানকার বন্যা পরবর্তী পরিস্থিতির সবশেষ খবর।